সমাজটা দিন দিন ধ্বংস হচ্ছে কিছু কিছু মুখোশধারী মানুষের জন্যে। নেতা তবু নয় তারা, তবু নেতা সাজে, উন্নয়নের কথা বলে দুর্নীতি করে। জনতার সামনে বড় বড় লেকচার, আসলে তারাই তো দুর্নীতির সর্দার। মাইকটা পেলেই শুধু আবল তাবল বকে, নিজেদের কথা তারা নিজেই ভাঙে। কোটি কোটি টাকা তার ব্যাংকে জমা, অপচয় করে তবু গরিবকে দেয় না। যতটুকু খাবে সে তার থেকে বেশি নেয়, অবশেষে না খেয়ে রাস্তায় ফেলে দেয়। অসহায় আছে কত না খেয়ে মরছে, কজনই বা আছে তাদের খবরটা রাখছে। এই দুনিয়া বড়ই পাষাণ, কেউ তো কাউকে বোঝে না। স্বার্থ সবার ফুরিয়ে গেলে আর তো কিছু লাগে না, আর তো কিছু লাগে না।
Very good. Music expression.